দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার ফেরদৌস খন্দকার। যখন হার্ট অ্যাটাকের সম্ভাবনা হয়, লক্ষণ হয়, তখন আমরা আসলে দিক বিদিক হারিয়ে ফেলি, কি করব বুঝি না। এসে প্রথম যে কাজটুকু করবেন সেটুকু হচ্ছে অ্যাসপিরিন খাবেন। আমি নিশ্চিত আপনারা লক্ষণ সম্পর্কে জানেন এবং এই লক্ষণটি শুরু হলে অ্যাসপিরিন তিনশত পঁচিশ মিলিগ্রাম, কারো কাছে পঁচাত্তর মিলিগ্রামের আছে বাসায়, কারো কাছে এইটটি ওয়ান মিলিগ্রাম আছে, যেইটাই হোক মিলে ঝেলে যদি পঁচাত্তর থাকে পাঁচটা, যদি একাশি মিলিগ্রাম থাকে তাও পাঁচটা। চিবিয়ে খেয়ে ফেলতে হবে রাইট অ্যাওয়ে, পানি দিয়ে গিলে খেললে কোনো লাভ হবে না। চিবিয়ে খেতে হবে পাঁচটা অ্যাসপিরিন, অন্য যত সমস্যাই থাকুক। কারণ কি? কারণ আপনি যদি গিলে খান, এটি পাকস্থলীতে গিয়ে এটি আস্তে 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 ভাঙবে, প্রায় দুই তিন তিন ঘন্টা লেগে যায় কাজ করতে। আর যদি চিবিয়ে খান, সাথে সাথে পানি দিয়ে গেলে পাঁচ মিনিটের মধ্যে এটি রক্তে চলে যাবে, রক্তনালীতে গিয়ে হার্টের মধ্যে চলে যাবে, এটি কাজ শুরু করবে আপনি হাসপাতালে যাওয়ার আগেই। দর্শক মণ্ডলী, মনে থাকবে তো? এটি অবশ্যই জীবন রক্ষাকারী একটি ডিসিশন। ভালো লাগলে শেয়ার করুন। আপনাদের সাথে ছিলাম আমি ডাক্তার ফেরদৌস খন্দকার।